কই গেলা গো ফ্রি ফায়ার প্লেয়াররা, তোমাদের জন্য তো একটা গুড নিউজ আছে। মানে O B fifty two আপডেটটা আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য একটু স্পেশাল বলতে পারো, আর যারা পুরান প্লেয়ার আছে তাদের জন্য তো পুরাই স্পেশাল, কারণ O B fifty two আপডেটে আমরা দু হাজার সতেরো সালের কিছু ইমোশন ব্যাক পেতে চলেছি, অর্থাৎ দু হাজার সতেরো সালের কিছু ফিলিংস আমরা আবারও গেমের ভিতরে পুনরায় পেতে চলেছি। যদি বলো কেমন, অর্থাৎ আমাদের গেমের ভিতরে O B fifty two আপডেটের পরে ডেঞ্জার জোন কিন্তু ব্যাক আসতেছে। শুধু তাই না, আমাদের মানে দুই একটা ম্যাচের ভিতরে এরকম পড়বে, চারটে পাঁচটা ম্যাচ খেললে মনে করো একটা ম্যাচ পড়বে যে ম্যাপের ভিতরে কোনো রিভাইভ পয়েন্টার খুঁজে পাবা না, অর্থাৎ তুমি তোমার টিমমেটে কোনো পরিস্থিতিতেই রিভাইভ দিতে পারবা না, যেটা দু হাজার সতেরো সালে প্রথম চান্সে আমাদের যারা ওল্ড প্লেয়ার আছে তারা বলতে পারবা প্রথম কিন্তু মানে রিভাইভ পয়েন্টটা ছিল না গেমের ভিতরে, সেরকমই থাকবে আর কি। তো এটা তোমাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করা দাও, আর এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বইলা দাও।
क्या ये जिंदगानी।